আসসালামু আলাইকুম। দীর্ঘদিনের অপেক্ষার পর ইনশাআল্লাহ আমরা আজকে এমভি কর্ণফুলী চার লঞ্চটি নিয়ে রিভার ট্রায়ালে যাত্রা শুরু করতেছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। এমভি কর্ণফুলী চার নতুন রূপে ভোলা ইলিশা রুটে সার্ভিস দেওয়ার জন্য চলে আসছি আমরা। একটু দেখেন, চুং চুং চুং।
ব্যাকার টবের আল্লাহর নাম নিয়ে শুরু করো।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ শুরু করছি।
এলাকা আমরা লোকাল হয়ে গেছিলাম, এলাকার লোকাল হয়ে গেছিলাম আমরা। যারা আছে দোকানদার
সবাই বাইক হয়, আমাকে একসাথে হাত দিতে বাইক হয়। তো ভাই খান, সমস্যা নেই, কর্ণফুলী স্টপ না। আমরা দীর্ঘদিন পর যাচ্ছি ইয়াতে, যে ভোলা ইলিশা যাবো, ট্রায়ালে যাচ্ছি।
ট্রায়ালে ট্রায়ালে
আমাকে অনুভূতিটা কি ভাই?
অনুভূতি আলহামদুলিল্লাহ, অনেক কষ্টের পর আল্লাহর মেহেরবানিতে চলতেছি, অনেক ভালো লাগে।
ও ভাই রে ভাই, ডায়লগটা ভুলে গেছি তো আমরা।
চালাও চালাও।
এদিকে এসো,
না লুঙ্গি পরা আছে।
যাও বেটা, খুব ওভার তো উঠো, ওভার তো উঠো, বুক পর্যন্ত।
পরে পরে
আচ্ছা, এই যে আমরা রিভার ট্রায়ালে যাচ্ছি দীর্ঘ প্রায় পাঁচ থেকে ছয় মাস, না না চার পাঁচ মাস, পাঁচ মাস পাঁচ মাস পরে তোমার অনুভূতিটা কেমন মনের?
হ্যাঁ, পাঁচ মাস। ওয়াও ওয়াও, এটা ভাষায় ভাষায় প্রকাশ করার মতো না।
ও
খুব ভালো লাগ খুব ভালো লাগতেছে, জাহাজ খুব ভালো চলতেছে।
রিভার ট্রায়ালে, হ্যাঁ ইনশাল্লাহ
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা সার্ভিসে খুব দ্রুত দ্রুতই যুক্ত হবো ইনশাল্লাহ।
আগাই থাকবো
আমাদের জন্য সবাই দোয়া করবেন।
ইনশাল্লাহ।
হ্যাঁ, র্যামের কাছে তো যাবেন,
পরে দেখলে হইব, সমস্যা নাই। এই যে আমাকে ইয়াসিন ভাই, আমাদের হাইড্রোলিক ইঞ্জিনিয়ার, এই যে চিটাগাঙ্গা ভাষা কয়, যা কয় কিচ্ছু বুঝি না। একসাথে আন্দি কুন্দি হুমানে, একসাথে আন্দি কুন্দি কানা মানুষের নাম কামড়ি, যে কয় চিটাগাঙ্গা মানুষ কিচ্ছু বুঝি না। আমাকে হাইড্রোলিক ইঞ্জিনিয়ার, কিন্তু কাজ করে খুব সুন্দর, Number one, one piece.
কিন্তু কাজ করে খুব সুন্দর, Number one.
আমাদের ইকুইপমেন্ট গুলো একটু দেখাই আপনাদের।
বহুত লাথি গেছে
স্পিড কত হয়েছে? আট হয়েছে, আমরা তো চালাই নাই।
আট তিন।
আট দিন তুই কি লাল বারে না মুখে দাও কে
হ্যাঁ,
জিপিএস আইছে লাইন? এ ইয়া সিরাজ ভাই, জিপিএস এর লাইন আইছে? আ ওই পাওয়ারটা দিছে আন্দি কুন্দি, ওটা তো ওইটার কিনে দিছে শিওর না।
ওটা ওটা কি ভালো জিপিএস
এই যে এই হইলো যে ইয়া আন্দি কুন্দি মাস্টার,
এক বাচ্চার একটা লাগছে।
আন্দি গুন্দি মাস্টার।
জিকাল তেমন সাইকেলেই করে। কর্ণফুলী চার, আহ শান্তি। আমার একটু ভিডিওটা।
আমরা যাচ্ছি রিভার ট্রায়ালে কর্ণফুলী চার নিয়ে। সবাই দোয়া করবেন, ভালোবাসা নেবেন। ভোলা ইলিশের রুটে নৌ সার্ভিস দিব আমরা দ্রুত গতিতে। এখানে গিয়া দিতেছি নি
প্রচারে আন্দিগন্দির আছেন
প্রচারে আন্দিকুন্দি রাসেল।
মোবারক ভাই,
আর এখানে এই যে প্রচারে, এই যে প্রচারে ঈদ মোবারক, ঠিক আছে।
ঈদ মোবারক।
আর এই যে প্রচারে আমাগো welcome to Chittagong, Cheng Ching Chung.
Welcome to Chittagong. এই চাষা রুবেল ওরফে লালমোহন।
বহুদিনের স্বপ্ন আমাদের, বহুত কষ্ট মাঝে এখন আমরা
কি কষ্ট করছো, সত্যি কথা কর।
সত্যি কথা কও, অনেক বাকি খায় এই পর্যন্ত আইছি।
বাকি
বাকি গেছে দেওয়া তো লাগবে।
না যেই দোকানে যাই হেরাই কাকা আপনারা কর্ণফুলীর কাকা কাকা বাইক একজন বাইক হয়েছে হাসনাবাদ একটা নিজস্ব লাগা হয়ে গেছে। যে দোকানে গেছি ইনশাল্লাহ লোকগুলো ভালো, আপনারা কর্ণফুলীর স্টাফ, আমি আপনার বাইক খান। দোয়া করবেন আমাদের জন্য ইনশাল্লাহ। আমরা যাচ্ছি রিভার ট্রায়ালে।